Bansberia Keota সাহাগঞ্জে খুব ধুমধাম করে উদযাপিত হয় কার্তিক পুজো। এখানে কার্তিক ঠাকুর বিভিন্ন রূপে পূজিত হন, যেমনি জ্যাংড়া কার্তিক, বাবু কার্তিক ইত্যাদি। কার্তিক ঠাকুর ছাড়াও এখানে পূজিত হন অন্যান্য সমস্ত দেবদেবী। কার্তিক পুজোর বিসর্জনের প্রসেশনের আয়োজনও খুব ধুমধাম করে আয়োজন করা হয়। হাজার হাজার লোক জড়ো হয় এই প্রসেশন দেখতে। প্রসেশনে সামিল হয় বিভিন্ন জায়গা থেকে আগত ব্যান্ড পার্টি। বিকেল থেকে পুরো রাস্তা নো এন্ট্রি করে দেওয়া হয় এই দিন। একে একে এগিয়ে চলেছে এক একটি প্রতিমা এবং তাদের লাইটিং ও প্রসেশন। বিভিন্ন রকম অভিনব সব লাইটিং এর বন্দোবস্ত করা হয়েছে। লাইটিং দিয়ে সাজানো হয়েছে দুটো বিশাল আকৃতির কীট পতঙ্গ। এই লাইটিংটা তো একেবারে অনবদ্য। একটা ব্যাঙ বেহালা বাজাচ্ছে এবং পেছনে একটা ডাইনোসর হাঁ করছে। লাইটিং দিয়ে করা হয়েছে একটি সামুদ্রিক ঘোড়া ও পেছনে একটি মাছ। বিভিন্ন ব্যান্ড তাদের শিল্প প্রদর্শন শুরু করে দিয়েছে। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। প্রসেশনে বিভিন্ন রকমের পুরস্কারেরও আয়োজন রয়েছে। সামনের মূর্তিটি নটরাজের। আলোর অভিনবত্ব দেখতে পাচ্ছি। আলো দিয়ে সাজানো হয়েছে একটা কচ্ছপ এবং পিছনে একটি স্কুবা ডাইভার।
আলোর সাথে অভিনব সাউন্ড এফেক্টও দেওয়া হয়েছে। বিভিন্ন সংস্থার তরফ থেকে বিভিন্ন রকমের পুরস্কারের আয়োজন করা হয়েছে। কি সুন্দর ছন্দে ছন্দে দুলে দুলে ব্যান্ড বাজাচ্ছে। উৎসাহী জনতা একেবারে রাস্তার দুধারে মাটিতে বসে পড়েছে। আরও একটি অভিনব আলোকসজ্জা। এই আলোকসজ্জায় তুলে ধরা হয়েছে একটি খাঁচার ভিতরে বাঘ এবং বাইরে একটি হরিণ। পায়ে হেঁটে ঘুরে ঘুরে পুরো প্রসেশনটা এনজয় করছি।
আমার সাথে এই অভিনব কার্তিক পুজোর প্রসেশন কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।